হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। আমরা বাঘা বর্ডার চলে গেছিলাম, পাকিস্তান এবং ভারতের যে বর্ডার, যেখান দিয়ে ভারত পাকিস্তানের যাতায়াত হয়। তো জেনারেল যাতায়াত যেখানে হয় সেখানে কিন্তু একটা বিশেষ ধরনের প্যারেড হয়ে থাকে, যে প্যারেডটা লক্ষ্য করলে খুবই আনন্দদায়ক একটা ব্যাপার। তো সেই বর্ডারে গিয়ে আমাদের যে আনন্দের পরিসীমা কিছুই ছিল না। তো সেরকম একটা জায়গা বলতে পারো। আমরা তো ভারতের মধ্যে কত শান্তিতে বসবাস করি, আমরা যেখানে থাকি পুরো শান্তিপূর্ণ এলাকা। কিন্তু সত্যি কথা বলতে পাকিস্তান থেকে রক্ষা করার জন্য আমাদের ইন্ডিয়ান আর্মি কত পরিমাণে কষ্ট করতে হয়, কতটা কষ্টের মধ্যে থাকতে হয়, সেটা এখানে না দেখলে বোঝা যায় না। তো সেই বোঝা যায় না যে জায়গাটা, সেটা দেখতে গেলে অবশ্যই এই জায়গায় গেলেই বুঝতে পারবে যে কতটা উদ্দীপনা, কতটা আবেগ এবং কতটা সংরক্ষণের মধ্যে দিয়ে চলে। এই প্যারেডটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তোমরা কেউ বাঘা বর্ডার গেছো কিনা আমি জানি না, আমি কিন্তু গিয়ে ঘুরে এসেছি। আমার কিন্তু ভীষণ ধরনের একটা ভালো এক্সপিরিয়েন্স বলতে পারো। তো আমি চলে গেছিলাম পাঞ্জাব, পাঞ্জাব ঘুরতে। আমার একজন শালি থাকে, মানে বউয়ের বান্ধবী থাকে, ওখানে কিন্তু চলে গেছিলাম। তো যাওয়ার পর সেখান থেকে বাঘা বর্ডার চলে গেছিলাম। তো বাঘা বর্ডারে গিয়ে এরকম একটা সুন্দর জায়গার এক্সপিরিয়েন্স বা সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পেরে আমার নিজেকে খুবই গর্বিত মনে হয়। আর সেখানে মনে হয় যে আমি ভারতীয় এবং সেটাও একটা গর্বের জায়গা। এখানে সমস্ত ইন্ডিয়ান আর্মি বা বিএসএফের জওয়ানরা কত সুন্দরভাবে মানে বর্ডার জায়গাটাকে সংরক্ষণ করে রেখেছে, সেটা এটা না দেখলে বুঝতে পারবে না। তো সেটা দেখার জন্য বা এই প্যারেডটা দেখার জন্য কত মানুষ একসঙ্গে জমায়েত হয়েছে এবং প্রত্যেকের মনে ভারতীয় হিসেবে কত আবেগ, উদ্দীপনা এবং আপ্লুত ব্যাপার সেটা লক্ষ্য করতে পারবে। আর যখন ভারতের পতাকাটা খুব সুন্দরভাবে ওরা ওড়াচ্ছিল, সেটা দেখলেও মন ভরে যাওয়ার মতো ব্যাপার। আর ওদের এত সিকোয়েন্স অনুযায়ী প্যারেড, সেটা কেউ লক্ষ্য করলে মনে হয় কতটা নিয়ম শৃঙ্খলার মধ্যে বেঁধে রেখেছে এই ভারতীয় জওয়ানরা, সেটাও লক্ষ্য করা যায়। আর এটা দেখার জন্য কত ভারতীয় গেছে, কেউ কেউ মাথায় টুপি পরে, কেউ কেউ ভারতীয় ড্রেস পরে, কেউ আবার কপালে গালে বিভিন্ন রকম ভারতের পতাকা এঁকে গেছে। এবং সেটা দেখার জন্য সমস্ত মানুষ কত দূর দূর থেকে গিয়ে এটা লক্ষ্য করছে, এটা তো খুবই দারুণ ব্যাপার। তোমরা কে কে গেছো বলো তো? যদি না যেয়ে থাকো, একবার ভারতীয় হিসেবে আমার মনে হয় এইরকম জায়গায় যাও এবং এইরকম একটা জিনিসের সাক্ষী হয়ে থাকো, তাহলে বুঝতে পারবে যে ভারতীয় হিসেবে নিজের গর্বটা বা নিজের আনন্দটা প্রকাশ করতে পারবে। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই একবার হলে যাও এবং যেয়ে ঘুরে আসো এবং তাতে কমেন্ট করে জানাও। কারা কারা গেছো তারা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছিলো, আর কারা যাওনি, যারা যাওনি তারা একবার হলেও ঘুরে এসো, এটাই তোমাদেরকে বলবো। তো বাঘা বর্ডারের প্যারেড এটা আমি দেখতে পেরে আমার দারুণ লেগেছিলো। আর সমস্ত জওয়ানরা ভারতীয় পতাকাকে কতটা মায়ের মতো শ্রদ্ধাপূর্বক তার পতাকাটাকে কলের মধ্যে নিয়ে চলছিল, সেটা কিন্তু দারুণ ব্যাপার, দারুণ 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 ব্যাপার সত্যি। আমার তো ভীষণ আনন্দের। আর আমি যেদিন গেছিলাম সেদিন কিন্তু আবহাওয়াও খুব সুন্দর ছিল, তবে পাঞ্জাবে কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা এই সময়। সেই ঠান্ডার মধ্যে এরা একটা সাধারণ ড্রেস পরেই হাঁটছিল। তার সঙ্গে দেখো এই কুকুরগুলোকে দেখলে মনে হবে পশু, পশু না গো, এরা কিন্তু ভারতীয় এই মর্যাদাকে রক্ষা করছে কেমন করে। তাদের নিয়ম শৃঙ্খলা দেখলেও মন মরে যাওয়ার মতো ব্যাপার। এই মন ভরে যাওয়ার ব্যাপারটা বললে সব অবশ্যই বলতে হয় যে কত সুন্দর এবং কতটা মাতৃকে বন্দনা করা। বা আমরা অনেক রকম গান শুনেছি, অনেক রকম শ্লোক শুনেছি, অনেক রকম কাব্য শুনেছি, কবিতা শুনেছি, তার মধ্যে যে কতটা উদ্দীপনা থাকে, কতটা আবেগ থাকে, সেটাও এর মধ্যে লক্ষ্য করা যায়। তো এখানে আমি দেখে আমার কিন্তু মন ভরে গেছিলো এবং আমি বলবো আমি আবারও যদি পারি একবার ঘুরে আসবো এরকম একটা সুন্দর জায়গা বা সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পেরে। তো আমি কিন্তু যেদিন গেছিলাম খুব একটা ভালোভাবে দেখতে পাইনি, কারণ যেতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। যাই হোক, আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো, আর কি ব্লগ চাও অবশ্যই জানিও। টাটা।